অত্যন্ত মোবারক মাস এই রমাদানের মাস। আমাদের গুনাহ খাতা মাফ হওয়ার মাস এই রমাদান। আমাদের মনের আশা পূরণ হওয়ার মাস এই রমাদান। আমাদের হায়াত দীর্ঘ করার মাস এই রমাদান। সুস্থতা কামনা করার মাস এই রমাদান। এবং বেশি বেশি ইবাদত বন্দেগি, তসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন আমলের মাধ্যমে আল্লাহর রেজামন্দি হাসিল করা, আল্লাহর নেক নজর হাসিল করা, আল্লাহর ক্ষমা হাসিল করার জন্য সবচেয়ে বড় উপযুক্ত মাস। আমরা রমাদানের শেষ পর্যায়ে মাগফিরাতে চলে এসেছি। আজকে দিবাগত রাত্রি থেকে 21শে রমাদান শুরু হচ্ছে, অর্থাৎ আজকে রাত্র থেকেই 21, 23, 25, 27, 29, এই পাঁচটা রাত্র আমরা সবচেয়ে বরকতময় রজনী, যেটাকে সহস্র মাসের চেয়েও বড় উত্তম বলে আল্লাহ পাক কোরআন শরীফে, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক ঘোষণা করেছেন আমাদের জন্য। সেই লাইলাতুল কদর খোঁজার সময় শুরু। যদিও আমরা বিভিন্ন আলেম ওলামা বা বিভিন্ন মুজতাহিদিন, ইমামগণ ছিলেন, সবাই মিলে একটা ধারণা করেছেন যেটা 26শে রোজা দিবাগত রাত, 27শে রমাদান পবিত্র লাইলাতুল কদর। কিন্তু আমার নবী তো যাহা বলেছেন, এটা তো আমরা নির্দিষ্টভাবে একেবারেই শিওর হয়ে বলতে পারি না। তাই বলেছেন যে 21 থেকে তোমরা প্রতি বেজোড় রাতে 29শে রমাদান পর্যন্ত এই লাইলাতুল কদরকে খুঁজতে থাকো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাদেরকে আমাদের হায়াতে তৈয়বা দান করে আমরা বেঁচে আছি, সুস্থ আছি, সবল আছি। আমরা আজকে রাত্র থেকেই পবিত্র লাইলাতুল কদরের ইবাদত বান্দেগি শুরু করব ইনশাআল্লাহ। আজকে করব, 23শে রমাদান করব, 25শে রমাদান করব, 26 তারিখে দিবাগত রাত্রে 27শে রমাদান করব। একটা কথা মাথায় রাখতে হবে, মাগরিবের পরে কিন্তু নতুন তারিখ শুরু হয়, অর্থাৎ 26 রোজার মাগরিবের পরে 27শে রমাদান শুরু। আজকে 20শে রোজা, আজকে মাগরিবের পরে কিন্তু এই বিষয়টা একটু মাথায় রাখবে। যেহেতু আমরা বেশিরভাগ এখন লকডাউনের মধ্যে আছি, নিরাপত্তার মধ্যে আছি, গৃহের মধ্যে আছি, কাজেই এই সময়টা সবাই কাজে লাগাবে। সারা রাত নফল নামাজ পড়বে, তাহাজ্জুদের সালাত আদায় করবে। আমি বহুবার ওয়াজ মাহফিলেও তোমাদের বলেছি যে আমার গাউসে জামান শহীদ বাবা বলতেন যে তোমরা চেষ্টা করবে ফজরের নামাজের 1 ঘন্টা আগে উঠে যে তাহাজ্জুদের সালাত আদায় করো। এই সালাত আদায় করতে করতে এরপরে তোমরা তেলাওয়াত করো, জিকির আজকার করো, আল্লাহ পাকের গুনামের গুণাবলীগুনি তসবিহ করো। করতে করতে ফজরের আজান হয়ে গেলে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে শুকর আদায় করে শুতে যাও। তাহলে কি হবে? আল্লাহ তাআলার নিয়ামত ও বরকত কখনোই আমাদেরকে ছেড়ে যাবে না। তো ইনশাআল্লাহ আজিজ, আমি আশা করি সবাই তোমরা আজকে রাত্রে থেকেই ইবাদত বান্দেগিগুনি শুরু করবে। শবে কদর খোঁজার আজকে 21শে রাত, কাল বাদে পরশু রাত্রে হবে 23শে, তারপর দিন বাদ দিয়ে তারপর দিন হবে 25শে, তারপর দিন বাদ দিয়ে তারপর দিন রাত হবে 27শে। এইভাবে তোমরা 29শে রমাদান পর্যন্ত প্রত্যেক বেজোড় রাত্রে তোমরা শবে কদরের ইবাদত বান্দেগিগুলি চালিয়ে যাবে। আমার বিশ্বাস, আল্লাহ পাক যদি আমাদের প্রতি সদয় হন, সবাই মিলে যদি আমরা আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করি, আল্লাহ পাকের কাছে আমরা রহমত চাই, বা তোফাইল হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা তোফাইল হযরত গাউসুল আজম বাবা ভান্ডারী কিবলা কাবা, বা তোফাইল গাউসে জামান শাহ বাবা কিবলা কাবা, বা তোফাইল হযরত গাউসুল আজম হযরত কিবলা কাবা, আমরা আল্লাহ পাকের দরবারে যদি ফরিয়াদ করি, নিশ্চয় রব্বুল আলামিন এই মহামারী থেকে, করোনা ভাইরাসের এই অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দিবেন এবং আমাদেরকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ।